আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর একটা সুখবর, সেটা হচ্ছে আমি কিন্তু মুকাম থেকে গাজীপুরে চলে এসেছি। রাজবাড়িতে ছিলাম, আর তার আগেও কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি, আমি কিন্তু ঠাকুরগাঁও গিয়েছিলাম মোল্লা সিড কোম্পানির একটা বীজের প্রজেক্টে, তা সেখানে গিয়েছিলাম, ওটাও কিন্তু আপনাদের দেখাইছি। আর এখন আছি গাজীপুরে, গাজীপুরে চলে এসেছি। আজকের বাজারে গাজীপুরে দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। সোনাপুরেও কিন্তু আপনাদের দেখাইছিলাম, 10টা বেজে যায় তারপর কিন্তু পেঁয়াজ শেষ হয় না। আর গাজীপুরেও এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পেঁয়াজ। আর এখানে কিন্তু পাবনা, তারপরে বিভিন্ন জায়গার পেঁয়াজ কিন্তু এখানে আসে। আর এখান থেকেই এদিকে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। নরসিংদীও কিন্তু এইখান থেকে পেঁয়াজ নেয়, তারপরে এদিকে ময়মনসিংহ, এদিকে এইখান থেকে পেঁয়াজ নেয় গাজীপুর থেকে, ভোগড়া বাইপাস থেকে। তা আমরা এখন কথা বলবো ফরমান ভাইয়ের সাথে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে রসুন, এই রসুনের বাজারের কি অবস্থা। তারপরে এই যে দেখুন, এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ। আর এদিকে এই যে পেঁয়াজ কিন্তু আছে, এগুলো হচ্ছে চায়না পেঁয়াজ। চায়না পেঁয়াজের বাজারে রসুনের দাম কেমন আছে সেটা হচ্ছে জানিয়ে দেবো। তা চায়না রসুন, তারপরে আবার কিন্তু এই যে আরো রসুন আছে, এগুলো হচ্ছে চিপা রসুন। তা কোনটার দাম কেমন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু পেঁয়াজ আছে বাজারে, প্রচুর পেঁয়াজ বলার বাইরে। আমরা এখন এই যে এগুলো কিন্তু আমাদের সোনাপুরের পেঁয়াজ, দেখেন এই যে সোনাপুরের পেঁয়াজ। তা আমরা এখন কথা বলবো ফরমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই অনেকদিন পর তো আবারও চলে আসলাম।
জি, আপনি তো মোটামুটি এক মাস মনে হয় হয়ে গেছে।
জি জি, এক মাস ছিলাম না। তা অনেকেই বলেছে ভাই গাজীপুরের ভিডিও দেন না কেন, ফরমান ভাই কোথায়? তারপরে অনেকে জিজ্ঞাসাও করছে, আপনি আমাদের রাজবাড়িতে গিয়েছিলেন, অনেকে জিজ্ঞাসা করছে ভাই আসছিল, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
তাই
তারপরে সোনাপুরে গিয়েছিলেন,
আপনাকে রাজবাড়ির পেজ তো বেচতেছি, রাজবাড়ি, পাংশা, মাগুরা, এরপরে এই মাছপাড়া, বিভিন্ন মোকামের রাজবাড়ির পেজ আলহামদুলিল্লাহ আসতেছে।
রাজবাড়ির পেঁয়াজও আসতেছে। আর জি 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 আসতেছে, ভরপুর কালুখালীতেও আসতেছে আমাদের রাজবাড়ি থেকে।
জি, কালুখালী হাটের পেজ। জি,
আর ইসের আপনি ইন্ডিয়ান রসুন কি আসতেছে?
ইন্ডিয়ান রসুন আসতেছে, কিন্তু আমার ঘরে আসতেছে না।
আপনার ঘরে নাই আপাতত, চাইনাও আছে আপনার কাছে,
জি, আমার ঘরে দেশি আছে, চাইনাও আছে, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গিয়েছে। তা এগুলা কি ইন্ডিয়ান নাকি এগুলা কি দেশি?
বর্তমানে দেশি রসুনটাই বেশি খাইতেছে। এগুলা হইলো রসুন আর কি ফাটা কোয়ালিটি,
এটা কত হয়ে যাচ্ছে?
এটা 50 টাকা কেজি বেচতেছে।
50 টাকা কেজি, মাত্র 50 টাকা কেজি।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে দেশি, এগুলো কোন জায়গার?
এটা নাটোরের দেশি রসুন 100 টাকা কেজি বেচতেছে।
100 টাকা কেজি। দাম কি কমেছে না বেড়েছে?
জি, কমছে, গেছে সপ্তাহের চেয়ে আর 10 টাকা কেজিতে কমছে।
কমেছে, আর 10 টাকা কেজিতে কমে গিয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আছে এটা, এই রসুনটা
এই রসুনটা আজকে 85 টাকা কেজি বেচছি মাত্র।
85 টাকা কেজি।
জি, এরাও নাটোরের,
এটাও কি নাটোরের? এটাও নাটোরের রসুন 85 টাকা কেজি। আর এই পাশে যে আরেকটা রসুন আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এরাও নাটোরের। ওরার চেয়ে কিছুটা বড় সাইজ, এরা 100 টাকা কেজি। বেচা কিনি নাই, মোটামুটি 2-3 দিন হলো একবারেই বেচা কিনি কম।
100 টাকা কেজি। বেচা কেনাটা একটু কম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা তো চায়না রসুন, এর দাম কেমন যাচ্ছে?
চাইনা রসুনের এরা বেচতাইছি 3100 3200 টাকা বস্তা,
3100 3200 টাকা বস্তা, 20 কেজি।
20 কেজি।
20 কেজি। আলুর বাজার
অনেক কিছুটা কম আছে, ওজনে কমে গেছে।
একটু ওজনে কমে গিয়েছে, এই যে কয়েকদিন থাকার কারণে এর জন্য ওজন একটু কমে গিয়েছে।
জি হ্যাঁ, বর্তমানে বাহিরের রসুনটা কম খাইতেছে, আর আমাদের বাংলাদেশি রসুনটা যে এরা মোটামুটি বর্তমানে বেশি খাইতেছে।
জি জি, বর্তমানে বেশি খাচ্ছে।
জি,
আর ইন্ডিয়ান পেঁয়াজ তো দরকার নেই, দেশি তো অনেক পেঁয়াজ।
ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের দেশে অহনো বর্তমান ভরপুর পেঁয়াজ আছে।
জি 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 জি
পেঁয়াজ আজকেও আমরা বেচলাম 42 টাকাতে দইরা সর্বোচ্চ ভালোটা 48 টাকা কেজি বেচলাম, মানে পাবনার যেটা ভালোটা।
জি জি। এখন ইন্ডিয়ান তো দরকারই নেই, দেশেই তো অনেক পেঁয়াজ আছে,
ইন্ডিয়ান পেঁয়াজ যদি এই মুহূর্তে ঢোকে আমাদের দেশের গৃহস্থ প্রচুর লস খাইবো, আর লস করলে তো পেঁয়াজ ক্ষেত করতো না।
পরবর্তীতে আর লাগাবে না।
আমাদের দেশের গৃহস্থর দিকে সরকারের তাকানোর দরকার বিশেষ করে।
আমাদের রাজবাড়ি আপনি গিয়েছিলেন, কেমন লাগছে যদি একটু বলতেন?
না আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, খারাপ না।
জি, একবারে পুরা চর দিয়ে ই দিয়ে সব জায়গায় তো ঘুরাইছি, দেখছেন, তা আপনাকে ধন্যবাদ।
জি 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 জি।
তারপরে এই এখানে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোন জায়গার?
এই পেজটা পাবনার পেজ, পাবনার এই ছবি মার্কা।
এটা পাবনার পেঁয়াজ। এটা কত করে গেল? ছবি মার্কা, সেই ভাইরাল ছবি মার্কা না?
জি জি।
তা এটা কত করে গেল?
এটা আজকে 47 48 টাকা বেচছি।
47 থেকে 48 টাকা কেজি।
জি।
পেঁয়াজের দাম কি কমছে?
পেঁয়াজের দাম 2-3 দিন হইলো বেচা কিনি নাই কারণেই 2-3 টাকা 4 টাকা পর্যন্ত কমছে।
জি জি, একটু কমে গিয়েছে। এই পেঁয়াজের এর কোথা থেকে আসছে?
তবে ইনশাল মালাইছে দেখেন চালানটা দেখেন।
এটা কোথা থেকে?
এরা হইলো গিয়ে আপনারই মাগুরার পিস,
মাগুরার পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এরা বেচতাইছে আজকে 45 টাকা কেজি।
45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই লটটা আপনি প্রতিটা ঘরেই তো দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ আছে, আপনার এখানেও তো অনেক পেঁয়াজ। আর আলুর দামটা কেমন গেল?
আমি আলুর দাম লালটা হইলো 11 টাকা কেজি, সাদাটা হইলো 13 টাকা কেজি।
13 টাকা কেজি।
জি।
ধন্যবাদ। আর এই যে পেঁয়াজটা, এটা কত করে যাচ্ছে?
এরা রাজশাহী পিস,
রাজশাহীর পেঁয়াজ, এটা কত করে?
এরা 42-43 টাকা বেচছে।
42 থেকে 43 টাকা কেজি।
জি।
42 থেকে 43 টাকা কেজি। আর এই রসুন কি সবই কি নাটোরের?
সবাই নাটোরের, বিভিন্ন মার্কা আছে, বিভিন্ন দাম আছে।
জি জি। এইগুলা কি একটু চাপি?
এরা 90 টাকা কেজি বেচতেছে।
এগুলো হচ্ছে 90 টাকা কেজি দরে, 90 টাকা।
জি।
আবার মালও তো আসলো, ওই মালগুলা কোথা থেকে আসছে?
ওই মালগুলা কইতে আইছে ওরা, ওরা পাবনার গাড়ি আছে।
পাবনার গাড়ি এসেছে, পাবনার মাল এসেছে।
জি।
এই যে যে পেঁয়াজটা, এটা কোথাকার?
এটা হইলো কি আপনার ফরিদপুর, হয়তো কালুখালী হাটের ওই সাইডের মাল। হ্যাঁ হ্যাঁ।
কালুখালী, রাজবাড়ী কালুখালীর মাল। তো এটা কত করে গেছে আজকে?
এরা আজকে 46 টাকা কেজি বেচছে।
46 টাকা কেজি দরে বিক্রি করেছেন, 46 টাকা কেজি।
জি।
এই লটটা কোন জায়গার?
এরা মাগুরার।
মাগুরা। এটা কত করে যাচ্ছে?
এরা 45, এরপরেও কিনে বেচা নাই।
45। তারপরও কিনা বেচা নেই, কিনা বেচা নেই।
না,
তারপর আমরা এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কত করে যাচ্ছে? এটা কোথাকার?
এটা মাগুরার, এরা 44 টাকা কেজি বেচছে কিছু।
44 টাকা কেজি দরে বিক্রি হয়েছে আজকের বাজারে, আজকের বাজারে 44 টাকা কেজি। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে, এটা এবি মার্কা,
হ্যাঁ, এবি মার্কা, এরা 45 বেচতাইছে।
এটা হচ্ছে 45 টাকা না?
জি।
আর সকালে আসলেই তো আপনার কাছে ভরপুর মাল পাবে,
সকালে ইনশাল্লাহ মাল গাড়ি আইছে, আরো রাত্রে কিছু নামবো।
আরো রাত্রে মাল নামবে।
হ্যাঁ, মাল ঘর ইনশাল্লাহ ভইরা যাবে।
এই মালগুলা কোথা থেকে আসছে? এই যে এগুলো সোনাপুরের।
এরা এই রাজবাড়ী সোনাপুর হাটের মাল।
এ তো অনেক সুন্দর, আমাদের রাজবাড়ির সোনাপুরের পেঁয়াজ অনেক সুন্দর কালার। আর যারা সোনাপুরের মাল দেখেছেন তারা কিন্তু জানেন অসাধারণ। আর এটা কত করে গিয়েছে আজকে?
এরা 46, 46.5, 45।
46 না 45। আর এই লটটা একই লট না?
এরা একই লট।
এই পাশে যে লটটা আছে এটা কোথা থেকে আসছে?
এরা মাগুরার,
মাগুরার। এটা কত করে যাচ্ছে?
এরা 45, 44। আর এই যে এটা কিন্তু মাছপাড়ার পিস।
45 থেকে 44। আর এই পাশের এটা হচ্ছে আমাদের পাংশা মাছপাড়ার পেঁয়াজ, পাংশা মাছপাড়ার, তা অসাধারণ পেঁয়াজ।
হ্যাঁ, পাংশা মাছপাড়ার পিস।
এর দাম কত যাচ্ছে?
এরা আপনার 45 টাকা কেজি।
45 টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে, 45 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো আলহামদুলিল্লাহ দাম তো। এই যে আরেকটা লট আছে মোস্তফা মার্কা,
এরা আপনার মোস্তফা মার্কা, এরা 48, 47 টাকা কেজি বেচছে।
48 থেকে 47 টাকা কেজি বর্তমান বাজারে যাচ্ছে, বর্তমান বাজারে।
জি,
তাহলে তো আজকে প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে বাজারে না?
প্রচুর পরিমাণ, শুধু আমার ঘরে না, অনেকটা ঘরে পেঁয়াজে বাজারে মালের চাপ আছে।
জি জি, অনেক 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 চাপ আছে।
আর যেই মালগুলা ঢুকছে এই মালগুলা ব্যাপারীর প্রতি কেজিতে 2 টাকা, 3 টাকা, 4 টাকা পর্যন্ত লস হইতাইছে।
জি জি, লস হয়ে যাচ্ছে।
কারণ ভাবছিল বেচাকিনি বাড়বো, কিন্তু বেচাকিনি বাড়ে নাই। তবে বেচাকিনি ওই শুরু হয়ে যাবো গা, আজকে হইলো 5 তারিখ, আর 2-3 দিন গেলে বেচাকিনি শুরু হইব।
জি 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 জি।
আর মালের দাম ওই রকম থাকবে না।
এখন যারা নিতে চায় তারা যাতে তাড়াতাড়ি নিয়ে যায়।
যারা 2-1 বস্তা কেনে খাওয়ার জন্য, তারা আমি মনে করি আপাতত পেস তাদের জন্য কেনার খুব একটা সুযোগ আইছে।
জি জি
আর পেস কিন্তু এই দাম থাকবো না।
জি জি জি
পেঁয়াজের বাজারটা যখন পড়া যায়, গৃহস্থ তখন চাঙ্গেতে মাল অল্প অল্প নামায়।
জি, অল্প অল্প নামায়।
হ্যাঁ, আর বেচাকিনি শুরু হয়ে যাবে, আর 2-3 দিন পরেই বেচাকিনি শুরু হয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি জানতেই পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।